বাসীর। আল্লাহ তাআলায় 30 পারা কালামুল্লাহ শরীফর মধ্যে বয়ান ফরমার। আল্লাহ পাকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে স্বয়ং আল্লাহ যেইয়ত মধ্যে আছে জাগা ইয়ানর মধ্যে মেরাজ শরীফ গরি লই গেইয়ে। মেরাজত্তুন বিয়াগ্গিন দেহাইয়েরে চাইয়েরে আইয়নর ফরদিয়েরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আঁর মিক্কা চাইবেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরর নামাজ ফরিয়েরে মসজিদর মধ্যে পশ্চিম মিক্কাত্তুন পূর্ব মিক্কা ফিরিয়েরে সাহাবি অলরে বুয়াই, সাহাবি অলরে বুয়াইয়েরে আল্লাহর পয়গাম্বরে মেরাজর সমস্ত ঘটনা বিয়াগ্গিন বয়ান গরিগি। ও আঁর সাহাবি অল, আজিয়া রাইতুর মধ্যে 27 রজব গত রাইতুর মধ্যে আল্লাহ তাআলায় আঁরে আঁর হাছে দুয়া ফেরেশতা ফাটাইয়ে। ওই দুনুয়া ফেরেশতার হাঁদত মধ্যে ভর দিয়েরে আঁই রসুলে পাকরে আল্লাহ তাআলায় বাইতুল মুকাদ্দাসর মধ্যে লই গেইয়ে। বাইতুল মুকাদ্দাসত্তুন আল্লাহ পাকে ঊর্ধ্ব জগতর মধ্যে লই গেইয়ে। এক এক আসমানত মধ্যে এক এক ডইল্যা জিনিস দেখিলম, এক এক আসমানত এক এক পয়গাম্বররে দেখিলম। আল্লাহ তাআলায় জলিলে কদর পয়গাম্বরে বয়ান ফরমার, আল্লাহ পাকে সরাসরি যেইয়ত মধ্যে আছে, ওই জাগা ইয়ানর মধ্যে আঁই রসুলে পাকরে লই গেইয়ি, লই যনর ফরদিয়েরে, অনরাল্লাই বুলিয়েরে, উম্মতে মুহাম্মদিয়া অলল্লাই বুলিয়েরে, পাঁচ ওয়াক্ত নামাজরে ফরজ গরি দি, জান্নাত দেহাই, জাহান্নাম দেহাই, দুজখ আর বেহেস্ত বিয়াগ্গিন দেহানর ফরদিয়েরে, ওই রাইতুর মধ্যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মসজিদে নববীত মধ্যে আইয়েরে ফজরর নমাজরে কি গরিগি? আদায় গরিগি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উবাইন খেলার হতা না। ইন এত সহজ না। ইন বয়ান গরিগি। বয়ান গরনর ফরে ইতারা কিয়ে কিয়ে বিশ্বাস গরে, কিয়ে কিয়ে বিশ্বাস ন লাগে। হতা ইন উননর ফরে মক্কার কাফের অলে হতা ইন বিশ্বাস ন গরে, ঠাট্টা গরে। হয় দে ভাই হতা না। এক দিনই ঢাহাত্তুন এডে আইন ন ফারিগুম, লাতিয়া ঢাহা যাই, লাতিয়া আবার ঢাহাত্তুন আইতে যুম না, ন ফারিগুম। হয় দে ইন আঁরাত্তুন বিশ্বাস ন লার। ইন আঁরাত্তুন কি ন লার? বিশ্বাস ন লার। আচ্ছা, ধরো না, আঁরার এলাকার মধ্যে কইয়ুম চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান ন? হ্যাঁ? হয় দে আঁত্তু তোঁয়ার চেয়ারম্যানর ডইল্যা ন লার। হয় দে আঁই চেয়ারম্যান, আঁই ভোট অই দিন না। হয় ন, আঁত্তু তোঁয়ার চেয়ারম্যানর ডইল্যা ন লার। অ তুঁই যদি চেয়ারম্যান অই থাকো, তুঁই চেয়ারম্যান অই থাকিলি, চাই চেয়ারম্যানর পরিচয় দিবার লাই, চাই আঁরে হঅ তো, তুঁই যে জাগার মইধ্যে চেয়ারম্যানি গইত্তে লাইগ্গো, ফরিষদ ইয়ানর মইধ্যে হউয়া ফিলার আছে? আঁই তো হউয়া ফিলার ইয়ান ইবা গইন্নি না? ফিলার ইয়ান ইবা গইন্নি না? হ্যাঁ? চেয়ারম্যান অইবার লাই বিল্ডিং ইয়ানর মইধ্যে ফিলার হউয়া আছে, ইয়ান কি গনা ফরিবো না? আঁই সংসদত যাইবার লাই, সংসদর চেয়ার হউয়ান আছে? হ্যাঁ, এডে কি নাম হয় দে, চৌধুরী হউয়া আছে, এডের মইধ্যে ফিলার হউয়া আছে, হ বস্তা সিমেন্ট লাইগ্যে, ইয়ান আঁত্তুন গনন না, চঅন না কি আঁর উপযুক্ত না, দরহার না? ন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মেরাজর ঘটনা উনিয়েরে দুনিয়াত মইধ্যে ছড়াই গেইয়ে গই। চারিমিক্কা কিয়ে কিয়ে বিশ্বাস গরের, আর কিয়ে কিয়ে বিশ্বাস ন গরের। কিন্তু রসুলে পাকর মেরাজরে কাফের অলে অস্বীকার গরের। মেরাজর হতা উনতু যাইয়েরে তারাত্তুন গম ন লাগের, বিশ্বাস ন লাগের, এগেন মানিবার হতা না। উগ্গুয়া রাইতর মইধ্যে 6 ঘন্টা অতি 7 ঘন্টা অথবা 10 ঘন্টা জান্নাত দেইক্যে বুলি হঅর, জাহান্নামর মইধ্যে গেইয়ে, জান্নাত জাহান্নাম গেইয়ে। আবার সিরিয়ার মইধ্যে মুসলমানরে মারেদ্দে জাগা ইয়ান বাইতুল মুকাদ্দাসর মইধ্যে গেইয়ে বুলি হঅর, এক রাইতি জাগা ইন বিয়াগ্গিন কিভাবে গরিয়েরে ঘুরি আইস্যে, কেন গরি আইলো, বিশ্বাস ন লাগের। বিশ্বাস ন লাগনর ফরে কাফের অলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জলিলে কদর একজন সাহাবী, খলিফাতুল মুসলিমিন আবু বকর, প্রথম নম্বরর সাহাবী। হ নম্বর? প্রথম নম্বরর সাহাবী আবু বকর। আবু বকরর ঢাকে গেইয়ে। কাফের অলে আবু বকররে যাইয়েরে হঅদ্দে, ও আবু বকর, হনো কিয়াই যুদি এরহিম্মে এক্কান হতা হয়, হতা ইয়ান বিশ্বাস গরনর আছে না নাই? হয়দে হতাগান কি? হয়দে উগ্গুয়া মানুষ যুদি মক্কাত্তুন লাইতি লাইতি বাইতুল মুকাদ্দাসর মইধ্যে গেইয়ে দে অয়, আবার জান্নাতর মইধ্যে গেইয়ে, জান্নাত বলে আষ্টুয়ান আছে, প্রত্যেকটা জান্নাতর দরজায় দরজায় গলিয়েরে হন হন নিয়ামত হন ডইল্যা চাই, আবার জাহান্নামত গেইয়ে, জাহান্নামর মইধ্যে হন হন আজাব হন ডইল্যা আছে, এগিন বিয়াগ্গিন চাই, এগিন চঅনর ফরদিয়েরে আবার ওই রাইতর মইধ্যে আইয়েরে ফজরর নমাজরে মসজিদে নববীর মইধ্যে আদায় গরি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে তোঁয়াত্তুন বিশ্বাস লাগে না? আঁরাত্তু হনিক্কা এক্কান হতা ফুছার লইলে, আঁরা দুম গরি সিদ্ধান্ত দি ফেলে। হতা আঁরা ন লারে, ইয়ান তো সম্ভব ন। আঁরা দিলে হই দিল, আসলে এদিক্কা হঅন সম্ভব ন। আগে মানুষ ইয়ান হন, ইয়ান হার হতা, ইয়ান হার ওজন হদ্দুর আছে, ইয়ান কিয়াস গরিয়েরে হতা হঅন দরকার। আবু বকরে বয়ান ফরমার, ও কাফের অল, তুঁই যে হতাগিন হইতে লাইগ্গো, হতা ইয়ান হার? কাফের অলে বয়ান ফরমার, হদে ইবা হতা অইদে, তুঁই যারে নবী মানো, তোঁয়ারার নবী হদে, আল্লাহর পয়গাম্বরর সাহাবী আবু বকরে বয়ান ফরমার, ও কাফের অল, দুনিয়াত হনকিয়াই যুদি হদে অয়, দুনিয়ার মানুষ বিয়াগ্গুনে যুদি হদে অয়, আঁই আবু বকরে বিশ্বাস ন গরিগুম। যুদি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হদে অয়, হনকিয়াত্তুন সাক্ষী লাইগ্গো নয়, আঁই আবু বকরে বিশ্বাস গরি। সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনি খাতামুল মুরসালিন, আঁহে রহমত বুদ ফখরুল আউয়ালিন, আঁ কে আমদ নূ ফলক মেরাজ উ, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ উ। আল্লাহর পয়গাম্বরর সাহাবী আবু বকরে বয়ান ফরমার, ও কাফের অল, রসুলে পাকে হনদিন মিছা হতা ন হইবো। আঁত্তুন লাগে দে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাকে মেরাজর মধ্যে লই গেইয়্যে, ওই যনর ফরদিয়েরে আল্লাহ পাকে লই গেইয়্যে, এগেন সত্যি অইবো, এগেন সত্যি অইবো। কাফের অলে হদ্দে, ইত আইয়েরে তো হাম ন অয়, ইবারে তো বিশ্বাস গরাই ন ফারি। চল আবার যাই। তো কেন গরিবো? আবার গেইয়্যে, যনর ফরদিয়েরে রসুলে পাকর হাছে কাফের অলে গেইয়্যে, যনর ফরদিয়েরে কাফের অলে যেই যারে দেইন ন ফারে, তারে বেশাবেশি গরিয়েরে ফেঁসাই। কাফের অলে রসুলে পাকরে দেইন ন ফারের, বিশ্বাস ন গরের। রসুলে পাকরে বয়ান ফরমার, কাফের অলে ফুছার লর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনরে যুদি আল্লাহ পাকে মেরাজর মধ্যে লই গেইয়্যে দে অয়, ও নবী, তুঁই যুদি সত্যি নবী অ দে অয়, চাই আঁরারে হঅ, বাইতুল মুকাদ্দাসর মধ্যে হোয়ান সিঁড়ি আছে, হোয়ান সিঁড়ির তক আছে, আর হোয়ান জানালা আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় প্রশ্ন নয়? এহন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চিন্তাত ফরি গেইয়ে। হাদিসর মধ্যে আছে, রসুলে পাকে বয়ান ফরমার, আঁর এই বয়সর মধ্যে এতিক্কিন টেনশন আর হনদিন ন গরি, যেদিন মেরাজত্তুন আইয়নর ফরে কাফের অলরে আঁই মেরাজর হতা হই, এই কাফের অলে আঁরে প্রশ্ন ইবা গরিগি, আঁই তারারে কি জোয়াব দিম? এহন বড় মহা বিপদত ফরি ন গেই, এহন যদি জোয়াব দিত ন ফারি, আবার আঁরে মিথ্যা হইবো, মিথ্যা নবী হইবো, অয় না? আবার আঁরে লই গেইয়ে দে আল্লাহ, ইয়ান তো সত্য। আল্লাহ জান্নাত জাহান্নাম দেহাইয়ে, বাইতুল মুকাদ্দাসত লই গেইয়ে, ইয়ান তো হতা সত্য। এহন আঁই তো ইন গনি ন আই। ওবা, এহন আল্লাহ রসুলরে মেরাজত লই গেইয়ে দে, ইন কি গনাইবেল্লাই না? ওই হতা হইলাম দিয়ে না, ডইল্লা ন আই না? চেয়ারম্যান অইবেল্লাই বুলিয়েরে, চাই চেয়ারম্যানর চেয়ারম্যানি গরেদ্দে বিল্ডিং ইয়ানত হউয়া পিলার আছে, চাই ইয়ান হঅ তো, আইচ্ছা চেয়ারম্যানে জোয়াব দিত ফারিবো না? ফারিবো না? আর চেয়ারম্যানে চেয়ারম্যান অইবেল্লাই বুলি, ইয়ান কি শর্ত না? ন, ইয়ান আল্লাহ তো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মেরাজত লই গেইয়ে দে, আল্লাহর মানে ইচ্ছা অইয়ে লই গেইয়ে, তো ইন কি গইনতো নি না? এহন ইন গনিয়েরে কি আইচ্ছি না, দিত ফারের না, জোয়াব দিত ন ফারের। আল্লাহর পয়গাম্বরে টেনশন ভোগ গরের। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, যেতদিন ধরিয়েরে আঁর বয়স অইয়ে, এতদিন ফইজ্জন্ত হনো টেনশন এরহিম্মে গরি ভোগ ন গরি, আজিয়া যেরহিম্মে গরিয়েরে টেনশন ভোগ গরির, উজুরি টেনশন বেশি ভোগ গরের, চিন্তা গরের, দুর্ভাবনা গরের, দুর্ভাবনা গত্তে গত্তে উজুরি চিন্তা গরের, তারারে কিভাবে জোয়াব দিয়ুম? আঁই তো জান্নাত জাহান্নাম ন গনি, দরজা হুয়ান আছে, এগিনি ন গরি, জাহান্নামর মইধ্যে দরজা হুয়ান আছে, এগিনি ন গরি, বাইতুল মুকাদ্দাসর মইধ্যে সিঁড়ি হুয়ান আছে, তাক হুয়ান আছে, জানালা হুয়ান আছে, এগিন তো আঁই ন গনি, কিভাবে জোয়াব দিয়ুম? টেনশন ফিল গরের। ওই সমর মইধ্যে আল্লাহর ফক্কত্তুন জিব্রাইল আমিনে আইয়েরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সান্ত্বনা দেদ্দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে আঁই জিব্রাইল আমিনরে ফাটাইয়্যি, অনরে হইবেল্লাই হইয়্যি, অনে টেনশন ন গরন, চিন্তা ন গরন, আল্লাহ পাকে জোয়াব দিবো। আল্লাহ পাকে জিব্রাইল আমিনর মাধ্যম গরিয়েরে হাদিসে কুদসির মধ্যে আছে, হাদিসর মধ্যে বয়ান ফরমার, হাদিসর মধ্যে বয়ান ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: فجلى الله لي بيت المقدس، فطفقت أخبرهم عن آياته উনজুর। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিসে পাকর মধ্যে বয়ান ফরমার, আঁই যে সময় মধ্যে এরহিম্মে গরিয়েরে টেনশন ভোগ গরির, টেনশন গত্তে গত্তে পেরেশানি অই গেইগই। আল্লাহ পাকে জিব্রাইল আমিনরে ফাটাইয়েরে আঁর হাছে হবরগান হইয়্যে। আল্লাহ তাআলায় কাফের অলর জোয়াবর মধ্যে দেহাইবাল্লাই বুলিয়েরে বাইতুল মুকাদ্দাসর মধ্যে হুয়ান সিঁড়ি আছে, আর হুয়ান তক আছে, জানালা হুয়ান আছে, দরজা হুয়ান আছে, বাইতুল মুকাদ্দাসরে বলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চোগুর সামনে আনিয়েরে বলে হাজির গরি দি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেন হতা, কেন হতা? কি রহিম্মে? মানে আনার মাঝে মুখ চাইলে যে রহিম্মে মুখ এন দেহা যায়, হন্নর মাঝে দাগ ফইজ্জে, হন্নর মাঝে চুল বে হই, হন্নর মাঝে ফুক ফইজ্জে, ইন বিয়াগ্গিন যেন আনাত দেহা যায়, রসুলে পাকে বয়ান ফরমার, হয়তো আল্লাহ তাআলায় বাইতুল মুকাদ্দাসরে আঁর সামনে, চোগুর সামনে আনিয়েরে উপস্থিত গরি দি।
তো কেন গরি? রসুলে পাকে বয়ান ফরমার, হাদিসর মধ্যে আছে, আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, কাফের অলর জোয়াবর মধ্যে কাফের অলরে রসুলে পাকে হদ্দে, ও কাফের অল, তোঁয়ারা প্রশ্ন গরো। কাফের অলে এক্কান এক্কান গরিয়েরে প্রশ্ন গরের, আল্লাহর পয়গাম্বরে চাই চাইয়েরে জোয়াব দের। কাফের অলে প্রশ্ন গরের, ও রসুল, চাই জোয়াব দিয়ো, বাইতুল মুকাদ্দাসত সিঁড়ি হুয়ান আছে? রসুলে পাকে হদ্দে কিয়, সিঁড়ি এক্কান, দুইয়ান, তিন্নান, চাইরগান, ফাঁচকান, ছয়ান, এভাবে গনি গনিয়েরে জোয়াব দের। কাফের অলে প্রশ্ন গরের, বাইতুল মুকাদ্দাসর মধ্যে সিঁড়ি হুয়ান আছে, সিঁড়ির তাক হুয়া আছে? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গনি গনি জোয়াব দের। কাফের অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাই বাইতুল মুকাদ্দাসত জানালা হুয়ান আছে? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্কান এক্কান গরি গরিয়েরে, চোগু চাই চাইয়েরে গনি গনিয়েরে জোয়াব দের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন হতা? তইলে কাফের অলে ফুসার লদ্দে, তুঁই যে ও পয়গাম্বর, পয়গাম্বরি দাবি গইত্তে লাইগ্গো, তুঁই যে জান্নাতত গেইয়ো, জান্নাতর দরজা হুয়ান আছে, জাহান্নামত গেইয়ো, জাহান্নামর দরজা হুয়ান আছে, বাইতুল মুকাদ্দাসত গেইয়ো, এর দরজা হুয়ান আছে, জানালা হুয়ান আছে, সিঁড়ি হুয়ান আছে, সিঁড়ির তাক হুয়ান আছে, ইনর জোয়াব দিয়ো। রসুলে পাকে বয়ান ফরমার, হাদিসে কুদসিত আছে, রসুলে পাকর সামনে ইন উপস্থিত গরি দি, চাই চাই।